Hajj Agency Association of Bangladesh হাবের উদ্যোগে ৩ দিন ব্যাপী হজ ও ওমরাহ ফেয়ার ২০২৫ শুরু হবে ১৪ আগস্ট। রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে দুদিন চলবে এই মেলা। সকালে রাজধানীর হোটেল ভিক্টোরিতে সংবাদ সম্মেলন হয়। তাতে জানানো হয়, এই মেলার মাধ্যমে বিভিন্ন হজ এজেন্সির প্যাকেজ যাচাই বাছাই হবে। মধ্যস্বত্বভোগীদের প্রভাব ছাড়াই সরাসরি হজে এজেন্সির সঙ্গে চুক্তিবদ্ধ হওয়ার সুযোগ মিলবে। প্যাকেজে মিলবে ১০ থেকে ২০ হাজার টাকা ছাড়। হাব জানায়, ডেডিকেটেড হজ ফ্লাইটের কথা বলে দ্বিগুণ ভাড়া নেওয়া হলেও কোনো এয়ারলাইন্স সেভাবে ফ্লাইট পরিচালনা করে না।
হজ প্যাকেজের মূল্য কমানোর যে বিষয়টি বলেছেন,
বিমান ভাড়া সর্বোচ্চ ১,২০,০০০ টাকা হওয়া উচিত মনে করেন হাব।
যদি এটি 30 থেকে 45 দিন ম্যান্ডেটরি করা হয় তাদের থেকে খাবার 10 থেকে 20 হাজার টাকা পর্যন্ত হজ যাত্রীরা বিশেষ সুবিধা পাবেন যারা মেলা এসে এজেন্সির সাথে চুক্তিবদ্ধ হবেন বা প্রাক নিবন্ধন করবেন। বাস্তবতার নিরিখে সর্বোচ্চ 1,20,000 টাকা হওয়া উচিত। এর বাইরে হজের বিমান ভাড়া হওয়াটা উচিত নয়।